এখন আমি টমেটো পাড়তে যাচ্ছি, চলো তোমাকে দেখাই।
চলো,
Hold, hold this,
এই যে এখানে টমেটো গুলো হয়েছে, তার আগে দেখাই টমেটো গুলো।
hold.
তুমি ভেবে দেখো তাহলে দেখাতে পারবে। ওই এটা
মনু দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে যাবে, দাঁড়া মনু, নিচে পড়ে যাবে, দাঁড়া।
I'll there, I'll there.
অনেকগুলো পেকে গেছে আর অনেকগুলো কাঁচা আছে। গাছের থেকেও টমেটো এত বেশি হয়েছে, গাছ গাছ তার ভার নিতে পারছে না, নিচের দিকে নেমে। পারছো?
Oh, uh,
দেখি দেখা,
Allah.
একটা পেয়েছে বলছে কালার।
I said, no, it's not drop.
ওকে একটা একটা কালে
বন্ধ করে।
কি
আজকে আবার কুমড়ো ফুল হয়েছে অনেকগুলো। আজকে সকাল সকাল উঠে আমরা এইসব পারছি, কুমড়ো ফুলগুলো পারবো। ওইদিকে একটা উচ্ছে হয়েছে, একটা উচ্ছে পারবো। চলো,
এরকম আমি এগুলো তুলেছি।
তুমি অনলি ওয়ান তুলেছি। এই যে কুমড়ো ফুল হয়েছে এখানে, তোলো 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 তোলো, তুমি তোলো, আমি ভিডিও করছি। আর ওইদিকেও হয়েছে বেগুন হয়েছে। এ পাশে উচ্ছে তুলতে এসেছিলাম, এসে যখন দেখি যে আরো অনেক বেগুনও হয়েছে, কিন্তু এই বেগুনগুলো এখনো আরেকটু হবে, মানে আরেকটু বড় হবে, তারপরে গিয়ে পারবো। ওই পাশে গাছেও আছে। আর সেদিন আমাদের বাড়িতে বেগুন ছিল না বলে ওই পাশের গাছ থেকে কিছু তুলেও নিয়েছিল এর বাবা।
ওটা পেড়ে দেবো না।
আরে বাবা, আমি তুলে নিয়ে
এই যে কুমড়ো গাছ আমাদের এরকম সাইডে বেয়ে বেয়ে গেছে, নিচেও ঝুলে গেছে এরকম।
আমাদের অনেকগুলো পুঁই শাক হয়েছে, মানে ওই পাশে পাশে অনেক হয়েছে। আর এখানে আমরা এগুলো বলি পুঁই মুচড়ি, মানে আর কে কি কি বলে জানি না, শুধুমাত্র এটা দিয়েও তরকারি হয়। তবে আমরা না এই যে পেকে গেছে এইগুলো, এগুলো কিন্তু খাই না, এগুলোকে বীজ ধরে রাখে, মানে ভালো করে চটকে রোদে শুকিয়ে রাখতো মা, দেখতাম, দিয়ে ওটাকে মানে বীজ ধরার জন্য রাখে। কিন্তু এখানে এসে একজন দিদির কাছ থেকে শুনলাম যে এগুলোও খাওয়া যায়, এইগুলোও খাওয়া যায়। তবে আমি এগুলো শুধু খাই, কচু দিয়ে, একটা কি বলি আমরা বলি ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে। তো যাই হোক, এগুলো পরে তুলবো। এখানে তো জঙ্গল বানিয়ে রেখেছে, থালকুনি, থালকুনি শাকের জঙ্গল বানিয়ে রেখেছে। স্পর্শের বাবা প্রতিদিন খায়, স্পর্শকেও দেয়, আমি খাই না।
আমাদের চাষি তাদের বাগান থেকে এই যে সব জিনিসপত্র পেড়ে নিয়ে এসছে। কি পেরেছো দেখাও চাষি বন্ধু, দেখাও কি পেরেছো। তুমি ওখানে রেখে দাও, দিলে আমি দেখাতে পারবো।
টমেটো আর কুমড়ো ফুল,
আর
টমেটো আর বিটারগোর আর কুমড়ো ফুল।
তো স্পর্শ এখানে এগুলো পেরেছে। চলো।